এই রুট শর্টস দিনের কেমন চলছে ভাই। তো গাইস, এই পৃথিবীতে সবাই কিছু না কিছু হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার, কেউ উকিল, আবার কেউ কেউ ব্রার ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তো গাইস, আজকের ভিডিওতে আমরা এরকমই এক অদ্ভুত, অস্বাভাবিক, অতুলনীয় ব্রা পরা বাঁদরকে নিয়ে কথা বলবো। তো চলো আর বেশি গাড় পাকাবো না, আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। আরে বাড়া, সাম কি ধোঁয়া ধোঁয়া, আমি তো তোর পুরো ভবিষ্যৎটাই ধোঁয়া ধোঁয়া দেখতে পাচ্ছি। লেওড়া, এটা আবার কোন ফ্যাক্টরির প্রোডাক্ট ভাই? ব্রা পরে রাস্তার মাঝখানে রাতের বেলা মুজরা করছে। বলছি ভাই, সবকিছু ঠিকঠাক আছে তো, নাকি টুনটুনিতে জ্বালা উঠেছে? লেওড়া, যখন মাথায় ভাইরাল হওয়ার ভূত চাপে তখন মানুষ কত রকমই না মুজরা করে বেড়ায়। আমাদের এই টুনটুনিওয়ালা ব্রা মামনি রাতের বেলা রাস্তার মাঝখানে ব্রা পরে মুজরা করছে। বলছি ভাই, পালিয়ে যা রে, পালিয়ে যা, কারণ তোর এই অবস্থা যদি কুকুর দেখে না, তাহলে কুকুরও পোঁদ মেরে দিয়ে চলে যাবে রে।
আমার স্বপ্ন তুমি,
স্বপ্ন? কিসের স্বপ্ন? এটা তো পুরো দুঃস্বপ্ন। মানে আমি দিনের বেলাতেও এরকম স্বপ্ন দেখতে চাই না। তাহলে ওরা এরকম মালকে যদি স্বপ্ন দেখে তাহলে আমাকেও দুদিন পরে এরকম করতে হবে।
আমার আশা তুমি, ভালোবাসা তুমি।
ভালোবাসা কি করে আসবে ভাই? তোকে দেখে তো টুনটুনিও দাঁড়াবে না, ভালোবাসা কোথা থেকে আসবে রে বাঞ্চোত? যত দিন এগোচ্ছে তত মানুষের মনে ভাইরাল হওয়ার নানান নানান চাহিদা, কিন্তু তাই বলে ব্রা পরে বাঁদর নাচ কে করে ভাই?
भारी मिस्टेक हो गया सर।
আরে মানে রাতেও না, দিনেও না, স্বপ্নেও না, কোনো সময় না। তোকে নিয়ে কি মানে লুডো খেলবো নাকি? মানে পাগলা চোদা ব্রাটাও ঠিকঠাক ভাবে সাপোর্ট করছে না, পিছনে ক্লিপ খোলা, সাপোর্ট করবে কি করে? সামনে লেবু থাকলে তো সাপোর্ট করবে। বাই the way, নিচে টুনটুনিটা আছে তো, নাকি ওটাও কেটে ক্যাপসিকাম করে দিয়েছিস? মানে কে বলেছে মেয়েরা সবকিছু করতে পারে? এখন ছেলেরাও সবকিছু করতে পারে। দেখছো তো একটা নমুনাকে ব্রা পরে নগর কীর্তন করছে, দুদিন পরে হয়তো বিকিনি পরে এসে বলবে, হ্যালো গাইস, আগে আমি ছেলে ছিলাম, ছিল আমার টুনটুনি, আগে আমি ছেলে ছিলাম, ছিল আমার টুনটুনি, এখন কেটে দিয়েছি, তাই সবাই বলছে আমায়।
সিস্টেম पार देंगे।
এ ভাই, কে তুই, কে? এরকম করে কে ভয় দেখায় ভাই? এক্ষুনি তো মানে বিচি খুলে মাথায় উঠে গেছিল লেওড়াটা, এরকম ভয় দেখায় কে বাঞ্চোত? মানে তোর থেকে তো অরিজিনালি ভূতগুলো দেখতে অনেকটা সুন্দর হয়। দেখো অবস্থা খারাপ, উজালা খেয়ে মুখ ব্লু করে, চোখে লেন্স পরে, বুকে ব্রা পরে, লেওড়া এটা কি লুক ভাই? এখন তো মারা তোকে নিয়ে আমার সন্দেহ হচ্ছে, নিচে টুনটুনিটা আদৌ আছে তো, নাকি পুরোটাই সাপাট করে দিয়েছিস?
इश्क ने जला दिया।
ভ্যান চোদ মারা, তোর এই লুক যদি স্বয়ং ভূতও দেখে না, তোকে দেখে ভূতও পালিয়ে যাবে, বলবে এটা কি মারলে ওরা, আমাকে দেখে লোক ভয়ে পালিয়ে যাওয়ার কথা, এ বাঞ্চোতকে দেখলে ওরা আমি ভয়ে পালিয়ে যাচ্ছি, তাহলে ভূতেদের কি মান সম্মান থাকলো ওরা?
পড়ো আমায় শেখাও।
আরে মারা, তোকে কে বোঝাবে, কে শেখাবে তোকে? তোর এই হালত যদি কেউ দেখে না, সে নিজেই সবকিছু ভুলে যাবে, তোকে কি শেখাবে বাড়া? বাড়া যখন কোচিংয়ে পড়তাম তখন এমন এমন কিছু ছাত্র আসতো, মাস্টাররা মেরে মেরেও হালত খারাপ হয়ে যেত। তখন মাস্টাররা বলতো যে কেন আমার ভাগ্যে পড়েছিস ভাই, তোদের মতো ছাত্র আমার দরকার নেই, এরাও ঠিক একই রকমের মাল, তোকে যে বোঝাতে আসবে সে নিজেই মারা ভুলে যাবে, তুই কি মাল। লেওড়া এবার বুঝতে পারলাম মেয়েরা কেন ছেলেদের দিকে আসে না। মারা ছেলেরা যদি এরকম ব্রা পরে নাচানাচি করে, সালা মেয়েরা বুঝবে কি করে যে কোনটা ছেলে কোনটা মেয়ে আর কোনটা 50-50 ভার্সন।
बात तो सही है।
সাপোজ ভাবো তুমি একটা সুন্দরী মেয়ে দেখে ফেসবুকে তাকে মেসেজ করলে, সে তোমার মেসেজে রিপ্লাই দিতে শুরু করলো, তারপর যখন তুমি তাকে বললে একটু ভিডিও কল করো তো তোমাকে মুখটা আমি একটু দেখতে চাই সোনা, তখন যখন সে ভিডিও কল করে তুমি যখন তাকে দেখো এরকম দাড়ি গোপওয়ালা মেয়ে ব্রা পরে দাঁড়িয়ে আছে, তখন তোমার মনে ঠিক কেমন ফিলিংস হবে? বা মেয়েদের ক্ষেত্রেও যদি বলি যে তুমি একটা সুন্দর হ্যান্ডসাম ছেলের ডিপি দেখে তাকে মেসেজ করলে, রিপ্লাই করলে, তারপর ভিডিও কলে যদি তুমি তাকে দেখো যে সে এরকম দাড়ি গোপওয়ালা লিপস্টিক পরে ব্রা পরে তোমার সামনে দাঁড়িয়ে আছে, তাহলে তোমার ঠিক কেমন অবস্থা হবে? মনে হবে না শালাকে ফোনের ভিতরে গিয়ে কেলাই।
कुछ भी।
দেখো বাড়া পাগলা চোদার অবস্থা খারাপ দেখো বাড়া, তো লেবুও নেই, লঙ্কা লঙ্কা আছে কিনা সেটাও সন্দেহ আছে ভাই। তো এখন টিপে চুষে খুঁচে কোনো লাভ নেই, ওখান থেকে কোনো রস বেরোবেই না। আমি ঠিক বুঝতে পারি না এগুলো ঠিক কোন হরমোনের প্রভাবে হয়। সালা সারা জীবন সালা বাথরুমে হ্যান্ডেল মারবে আর হরমোন শর্ট হলে ব্রা পরে এখানে মুজরা করবে। লেওড়া হিজড়া চোদা মাল। মানে এদের বাড়ির লোক এদের ভিডিও দেখে না এইসব, মানে কি করে সাপোর্ট করে লেওড়া, সালা উদ্যম কেলানো দরকার মারা।
একটা কথা বলবো যদি রাখো,
তোকে মারা আমি একটা কথা বলছি, প্লিজ তুই এরকম আবার চোদনাগিরি কর না, এরকম লুক নিয়ে সোশ্যাল মিডিয়াতে আসিস না। যদি আসতে হয় ভালো করে ভদ্রভাবে আয়, ছেলে সেজে আয়, তুই যেটা সেটা সেজে আয়। এরকম 50-50 মাল সেজে আসার একদম দরকার নেই, কারণ তোদের জন্য বাকি ছেলে বাকি মেয়েরা প্রভাবিত হচ্ছে। লে ওরা ছেলেরা মেয়ে পাচ্ছে না, মেয়েরা তো মানে কি বলবো ফ্রিতেই সবাইকে দিয়ে যাচ্ছে সরকারি মাল।
আমার মনেও আমার ছবি আঁকো।
কে ছবি আঁকবে তোর মনে? তোর যে ছবি মনে আঁকবে তার মন ধন সব চুদে চন্দ্রগুপ্ত হয়ে যাবে। মানে একে কি রোস্ট করবো, একে রোস্ট করতে এসে তো আমি আমার নিজের ভাষাই হারিয়ে ফেলছি। তো আজকের মতো এখানেই শেষ করলাম। তো তোমাদের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখো। এরকম যদি ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।